অরুণ আলোয়।
আমি জীবনে প্রথম সাংঘাতিকভাবে ঠকেছি বুঝলে।
সত্যি?
বেশি রাস্তা নয়, হাফ কিলোমিটারও হবে না, আমাকে 1 টাকা ভাড়া লেগেছিল। সেই ঠকাটা আমার জীবনে আমাকে দারুণ মূল্য দিয়েছিল।
রিক্সা চালককে মাত্র 1 টাকা দিয়েই তিনি জীবনের সব থেকে বড় ঠকে গিয়েছেন। তিনি দ্বারোন্দার অরুনদা।
আজ যাকে নিয়ে শোনাবো তিনি হচ্ছেন দ্বারোন্দার অরুনদা।
আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শোনাব এক মাটির মানুষের গল্প। তিনি দ্বারোন্দার অরুনদা।
সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি।
ভারতবর্ষ স্বাধীন হবার কয়েক মাস পরই তিনি জন্মগ্রহণ করেন 1947 সালের 25শে অক্টোবর। ভারতবর্ষ যে বছর স্বাধীন হয়েছিল সেই বছরেই জন্মগ্রহণ করেন এই অরুণ কুমার গুপ্ত। ভারতবর্ষ স্বাধীন হবার বছরেই যখন তার জন্ম, সেই জন্ম থেকে বড় হওয়া এবং গ্রামের উন্নয়নে জীবনভর কাজ করে গেছেন যে সহজ সরল সাদামাটা মানুষটি, তিনি অরুণ কুমার গুপ্ত।
আমি জীবনে প্রথম সাংঘাতিকভাবে ঠকেছি বুঝলে। বেশি রাস্তা নয়, হাফ কিলোমিটারও হবে না, আমাকে 1 টাকা ভাড়া লেগেছিল।
সত্যি?
বোলপুর পার্শ্ববর্তী ইলামবাজার ব্লকের দ্বারন্দা গ্রামে খুবই সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন এই অরুণ কুমার গুপ্ত। তার বাবা উমাপদ গুপ্ত ছিলেন অজয় নদীর তীরবর্তী শ্রীচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। মা উষারানী গুপ্ত ছিলেন গৃহবধূ।
আপনারা দেখছেন MOHIR KALOM।
এই 2024 থেকে সেই 1947 সাল দীর্ঘ একটি ফারাক। আজকালকার মতো সামাজিক অর্থনৈতিক পরিবেশ তখন ছিল না। তখন দ্বারন্দা গ্রাম ছিল এক প্রত্যন্ত গ্রাম, আর শহর বোলপুর দ্বারন্দা থেকে বহু দূর। এই অরুণদার বয়স যখন মাত্র 14 বছর, তখন তার বাবা মারা যান। মা, দুই ভাই এবং মানসিক প্রতিবন্ধী এক বোনকে নিয়ে তাদের পরিবার অথৈ জলে পড়েছিল।
আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুবই দুর্বল ছিল। আমাদের বাবা ছোটোবেলায় মারা যায়।
আমরা দু ভাই এক বোন, আমার বিধবা মা, সংসার চালানো আমাদের পক্ষে কঠিন হয়ে গেছিলো।
1958 সালে এই অরুণদার বয়স যখন 14 বছর, তখন তার বাবা মারা যায়। তারপর তারা দুই ভাই, বিধবা মা ও এক মানসিক প্রতিবন্ধী বোনকে নিয়ে তাদের পরিবারে একরকম অভাব অনটনের সঙ্গেই দিন কাটত। অনেকটা সময় তারা না খেয়েও থেকেছেন, সে কথা জানালেন অবলীলায়।
আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুবই দুর্বল ছিল। আমাদের বাবা ছোটোবেলায় মারা যায়, আমরা দু ভাই এক বোন, আমার বিধবা মা, সংসার চালানো আমাদের পক্ষে কঠিন হয়ে গেছিলো।
আজ অরুণদার এই সুদিনের সময়ে সেই দুর্দিনের কথা প্রকাশ করলেও তার যে কোনো আপত্তি নেই, সে কথাও তিনি মন খুলেই বলছিলেন আমাদের।
আমি তো মেসে কিছুদিন রান্না করলাম, এর থেকে টিউশনি পড়াতাম, তারপর পটল বিক্রি, গামছা বিক্রি, সব নানান কাজ করে অল্প রোজগার করতাম।
গ্রামেরই স্কুলে পড়াশোনার পর তিনি বোলপুর হাই স্কুলের ছাত্র ছিলেন। 1966-67 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন। না, পাশ করেননি, সে বছর অবশ্য ইংরেজিতে তিনি ব্যাক পেয়েছিলেন। 1968 সালে সিউড়ি থেকে আবার পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক পাশ তিনি করেন।
আমি তো বোলপুর স্কুল থেকে পড়েছি, আমাদের ভাইরা সবাই প্রায় বোলপুর স্কুল থেকেই পড়েছি।
বাবা মারা যাওয়া এই অনাথ ছেলেটি কঠিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে পড়াশোনা করেছিলেন। তখন বিদ্যালয়ের সিজন চার্জ মাত্র 12 টাকা দেওয়ার মতো ক্ষমতা ছিল না। বোলপুর হাই স্কুল কর্তৃপক্ষ সেই 12 টাকা ফিসটাও নিত না, একরকম বিনামূল্যে পড়াশোনার সুযোগ করে দিয়েছিল এই অরুণ কুমার গুপ্তকে।
আমি বোলপুর স্কুলে ভর্তি হলাম। তো বোলপুর স্কুলে তখনকার দিনে মাস্টারমশাই আমাকে খুব সাহায্য করতেন। তাই বোলপুর পুস্তকালয় বলে একটা দোকান ছিল, ওরা আমাকে বই দিত বিনা পয়সায়, বই কিনতে হতো না। বই জব পেসিমিন বই যেখান থেকে দিত, অহিন্দা মিন্টুদা ছিল দু ভাই, ওরা দু ভাই মারা গেছে, ওরাই আমাকে বইপত্র দিত। আর আমাদের স্কুলের যে মাস্টারমশাইরা ছিল তারা বিনা পয়সায় পড়িয়ে দিত।
পরিবারে অভাব অনটন থাকা এই মানুষটি হার না মেনে প্রতিটি মুহূর্তে সংগ্রাম করে গেছেন। পড়াশোনার পাশাপাশি বোলপুরের একটি মেসে মাসিক 24 টাকা বেতনে তিনি রান্নাবান্না ও মেস পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করতেন।
বোলপুরে একটা মেস তৈরি হলো, ক্ষেত্রবালা ভবন বলে একটা বাড়ি আছে দেখবি মিশন কম্পাউন্ডে, এখনও আছে বাড়িটা, পুরোনো বাড়ি। মিশন কম্পাউন্ডে আমরা মেস তৈরি করলো আমাদের স্টুডেন্টরা, ওরা আমাকে নিয়ে গেল। আমি রান্না করতাম 7 জনের, 3 7 21 টাকা দিত, আর সব ভারী কড়াই পরিষ্কার করতাম, তার জন্য 3 টাকায় 24 টাকা মাইনেতে আমি বাড়িতে দিতাম এবং আমি খেয়ে দিয়ে ওখানে পড়াশুনো করতাম।
ছাত্র অবস্থায় খুব কষ্টের সঙ্গেই জীবনটা কাটিয়েছেন তিনি। মেসে থাকাকালীন শোবার মতো উপযুক্ত বিছানাও ছিল না এই অরুণদার।
আমাকে হালসিডাঙ্গার আমার এক বন্ধুর বাবা, যেন আমার মনে আছে, আমি তখন মাটিতে শুতাম, আমাকে একটা শতরঞ্জি কিনে দিয়েছিল 1 টাকা 4 আনায়। তখন আরোগ্য নিকেতনের বলে একটা দোকান ছিল বোলপুরে, বোলপুর যেখানে আমাদের বোলপুর স্কুলের একটা স্টুডেন্টদের হোস্টেল ছিল, সেই হোস্টেলের পাড়াতে ও বাবা গিয়ে আমাকে একটা শতরঞ্জি কিনে দিয়েছিল, যার দাম ছিল তখন 1 টাকা 4 আনা। সেইটা পেতে আমি শুতাম।
খুব কষ্ট করেই ছাত্র জীবন অতিবাহিত করেছেন তিনি। বিদ্যালয়ের মাস্টারমশাইরা তাকে যে পুত্র স্নেহ বশে পড়াশোনা করাতেন, সেই স্মৃতিচারণা আজও তিনি করলেন, ভুলে যাননি পুরনো সেই দিনের কথা।
আর আমাদের স্কুলে হেডমাস্টারটা ছিলেন তখন অতুলচন্দ্র পাল, আর বিখ্যাত মাস্টারমশাই ছিলেন টিপু সরকার। উনি আমাকে স্কুলে সব ফ্রি করে দিয়েছিলেন, কোনো পয়সা লাগতো না আমাকে, বরঞ্চ আমাকে বইপত্র দিয়ে টিউশনি পড়িয়ে যেমন কোনো পড়িয়েছিল।
পাশাপাশি তিনি একটা সময়ে সবজি ব্যবসাও করেছেন। ইলামবাজার থেকে বোলপুর এক বস্তা পটল বিক্রি করে 2 টাকা লাভ দেওয়া হতো সেই সময়। টিউশনিও পড়িয়েছিলেন 60-এর দশকে। রামনগর, চেল্লা, কামারপাড়া, হালসিডাঙ্গা সহ একাধিক গ্রামে তিনি টিউশনি পড়াতেন। সেই সময় টিউশনি পড়ালেও সেভাবে বেতন দেওয়া হতো না। যারা পড়তো চাল, তরকারি, ডিম এইসব প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হতো এই অরুণ কুমার গুপ্তকে।
টিউশনি পড়াতাম, তারপর পটল বিক্রি, গামছা বিক্রি, সব নানান কাজ করে অল্প রোজগার করতাম।
গ্রামের ছেলেরা যাতে শিক্ষায় শিক্ষিত হতে পারে, কেউ যেন অশিক্ষার আলোকে ডুবে না যায়, তার জন্য গ্রামের বেশ কয়েক বন্ধু বান্ধবকে নিয়ে তিনি 1968 সালের এপ্রিল মাসে গ্রামে দ্বারোন্দা প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সেই বিদ্যালয়ে তিনি শিক্ষকতাও করেছিলেন 105 টাকা বেতনে। দ্বারোন্দা প্রাথমিক বিদ্যালয়ে তিনি টানা 9 বছর শিক্ষকতা করেন।
আমাদের পড়াশুনোটা খুব কষ্টের ছিল বাবা, কারণ আমাদের এখানে তো প্রাইমারি স্কুলই ছিল না, তোর হাই স্কুল তো পরের কথা।
প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা ও শিক্ষকতা করার সঙ্গে সঙ্গেই দ্বারোন্দা হাই স্কুল তৈরি করার উদ্যোগ নেন এই অরুণ কুমার গুপ্ত। দ্বারোন্দা চণ্ডীমাতা হাই স্কুল প্রতিষ্ঠিত হয় বন্ধু বান্ধব সহকারে অরুণ উদ্যোগে।
সেই সময় তো আমরা এখানে পড়াশুনো করতে পারিনি, আমাদের এখানে কোনো প্রাইমারি স্কুল ছিল না।
আমরা আমার বাবার সাথে শ্রীচন্দ্রপুর একটা প্রাইমারি স্কুল ছিল, সেখানে পড়তে যেতাম। আমরা পাশ করার পরে ঠিক করলাম যে আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল করতেই হবে। আমার গ্রামের সমস্ত গ্রামবাসী একসঙ্গে একমত হয়ে জায়গা দিল। আমরা 66-এ, 67, 66, 67-এ আমরা শুরু করলাম প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলটা আমাদের 68-এ কনফার্ম হয়ে গেল।
প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠার পর দ্বারোন্দা চণ্ডীমাতা হাই স্কুল প্রতিষ্ঠা করারও উদ্যোগ নেন এই অরুনদা।
হাই স্কুলও শুরু করলাম। সেই হাই স্কুলটা আমাদের পরে অ্যাপ্লিকেশন পেলে 71-72-তে। এখন তো বড় স্কুল হয়ে গেছে, এখন তো 12 ক্লাস অবধি পড়া হয়। এই এলাকাতে স্কুল আমরা অনেক লোক, অনেকে মারা গেলেন, কেউ আর বেঁচে নেই, আমরা দু একজন বেঁচে আছি। আমাদের সমসাময়িক লোকরা সবাই মারা গেলেন প্রায়। এখনও পর্যন্ত স্কুলটা যা ভালো হয়েছে, স্কুলটা চলছে। আমাদের এখানে এডুকেশনের খুব অবস্থা খারাপ ছিল। এডুকেশনের দিয়ে আমাদেরকে বাইরে পড়তে যেত, প্রাইমারিও পড়তে হতো, হাই স্কুল তো ছিলই না। হাই স্কুল
গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে 9 বছর শিক্ষকতা করার সময়কালে তিনি শ্রীনিকেতনে আসেন শিক্ষা চর্চায় প্রশিক্ষণ নিতে। আর দ্বারোন্দা থেকে সেই সময়কালে সুরুল গ্রাম বা শ্রীনিকেতন সেটা ছিল অনেকটাই দূর। আর এই শ্রীনিকেতনই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি জীবনে প্রথম ঠকে গিয়েছিলেন, বোকা সেজে গিয়েছিলেন এবং তিনি যে সেই সময় ঠকে গিয়েছিলেন বা বোকা সেজে গিয়েছিলেন, সেই দুঃখ, সেই কষ্ট, সেই যন্ত্রণা আজও ভুলতে পারেননি অরুনদা।
আমি জীবনে প্রথম সাংঘাতিকভাবে ঠকেছি বুঝলে, বেশি রাস্তা না, হাফ কিলোমিটারও হবে না, আমাকে 1 টাকা ভাড়া লেগেছিলো। সেই ঠকাটা আমার জীবন আমাকে দারুণ মূল্য দিয়েছিল।
শ্রীনিকেতনের বটতলা থেকে শিক্ষা চর্চা এমন কিছু দূরে নয়, পায়ে হেঁটে কয়েক মিনিটের পথ। কিন্তু সেই সময় তরুণ এই অরুণদার কাছে শ্রীনিকেতন বা বিশ্বভারতী ছিল সম্পূর্ণ অজানা অচেনা একটি জায়গা। এই শ্রীনিকেতন থেকে দ্বারন্দার দূরও ছিল বহু দূর। শ্রীনিকেতনে এসে একটি রিক্সা ভাড়া করে তিনি যে দুঃখ, কষ্ট, আঘাত, যে যন্ত্রণা পেয়েছিলেন সে কথা আজও তিনি ভুলতে পারেন না।
আমি জীবনে প্রথম সাংঘাতিকভাবে ঠকেছি বুঝলে, সেই যখন আমি শিক্ষাচর্চায় ট্রেনিংয়ে যাই, সেই সময়ে ওই বটতলা থেকে শিক্ষাচর্চা খুব বেশি রাস্তা না, হাফ কিলোমিটারও হবে না, আমাকে 1 টাকা ভাড়া লেগেছিলো। সেই ঠকাটা আমার জীবন আমাকে দারুণ মূল্য দিয়েছিল।
দুঃখ কষ্ট আঘাত না পেলে জীবনে ঘুরে দাঁড়ানো যায় না। সেই দুঃখ কষ্ট থেকে যে শিক্ষা আমরা পাই সে শিক্ষা আমরা ভুলতেও পারি না। আর সেই আঘাতটাই, সেই দুঃখটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি ঠিক করেছিলেন বিশ্বভারতীর সমগ্র জায়গাটি তিনি নিজে ভালো করে দেখবেন, জানবেন, বুঝবেন। কেননা শ্রীনিকেতনে এসে এই সামান্য রাস্তাটুকু যদি 1 টাকাতেই ঠকে যেতে হয় সেই সময়কালে, তাহলে গোটা বিশ্বভারতীটাকে চেনার ও জানার এক অন্যরকম জেদ তৈরি হয় এই অরুণদার মনের মধ্যে।
সেই ঠকাটা আমার জীবন আমাকে দারুণ মূল্য দিয়েছিল, কারণ বিশ্বভারতী ইউনিভার্সিটিটা আমি একবারে নখদর্পণে মুখস্থ করার একটা মন্ত্র নিয়েছিলাম।
তিনি শিক্ষা চর্চায় এসেছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে প্রশিক্ষণ নিতে, কিন্তু ওই যে শ্রীনিকেতনের বটতলায় রিক্সা ভাড়া করে 1 টাকা দিয়ে তিনি যে ঠকে গিয়েছিলেন, সেই ঠকে যাওয়াটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি আর শিক্ষক হিসেবে চাকরি করেননি, তিনি বিশ্বভারতীকে জানতে চিনতে একটা প্রতিজ্ঞা নিয়েছিলেন এবং 1976 সালে বিশ্বভারতীর পল্লী সম্প্রসারণ কেন্দ্রে গ্রামকর্মী হিসাবে চাকরিতে যোগদান করেন। সেই সময় গ্রামের স্বাস্থ্য, শিক্ষা, চাষাবাদ প্রভৃতি বিষয় দেখতেন গ্রামে ঘুরে ঘুরে। মাত্র 330 টাকা বেতনে প্রথম তিনি চাকরি করেন বিশ্বভারতীতে সেই 1976 সালে। 1976 সাল থেকে 2007 টানা 32 বছর 6 মাস তিনি বিশ্বভারতীর পল্লী সম্প্রসারণ কেন্দ্রে চাকরি করেছেন। বিশ্বভারতীর পল্লী সম্প্রসারণ কেন্দ্রের আওতাভুক্ত গ্রামগুলিতে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিকাজ প্রভৃতি বিষয়ের উন্নয়নের জন্য তিনি গ্রামে গ্রামে ঘুরে কাজ করেছেন। এমনকি তাকে পরবর্তীকালে দেখা গেছে ব্রতচারীর প্রশিক্ষক হিসাবেও। বিশ্বভারতীর শ্রীনিকেতনে যে মাঘ মেলা হয় তার প্রথম দিনেই শ্রীনিকেতনে ব্রতচারী খেলা হয়। একাধিক গ্রামের শিশু কিশোররা এই ব্রতচারী খেলায় অংশগ্রহণ করে। আর এই অরুণ কুমার গুপ্ত ছিলেন ব্রতচারীর এক অন্যতম প্রশিক্ষক। পল্লী সম্প্রসারণ কেন্দ্রের আওতাভুক্ত একাধিক ক্লাবের নিয়ন্ত্রণে যে ব্রতচারী খেলা হয় তা তিনি তদারকি করতেন গ্রামে গ্রামে গিয়ে। শিশু কিশোরদের ব্রতচারী খেলায় উৎসাহিত করতে তাকে শিক্ষকের ভূমিকায় দেখা গেছে। তিনি উৎসাহ প্রদান করতেন শিশু কিশোরদের খেলার মনোযোগী করে তুলতে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
সমাজের ভালো কাজ করার আগ্রহ যাদের থাকে, যারা পাঁচজনের ভালো করতে চায়, তাদের কাছে কোনো সমস্যাই সমস্যা নয়। সেটা পরিবারের অর্থনৈতিক অবস্থায় হোক না কেন অথবা সামাজিক বাধা বিপত্তি।
এই মানুষটি ব্যক্তিগত জীবনে যেমন সংগ্রামী ছিলেন, ঠিক তেমনই সমাজের সার্বিক উন্নয়নেও নিজেকে জড়িয়ে রেখেছেন জীবনভর। স্কুল নির্মাণ থেকে শুরু করে গ্রামের কৃষি ব্যবস্থার উন্নয়ন সব কাজেই তিনি হাত লাগিয়েছেন। চাকরি জীবন থেকে অবসর নেবার পরও তিনি বসে থাকেননি, কাজ তাকে বসে থাকতে দেয়নি। সমাজের উন্নয়ন থেকে নিজেকে তিনি অবসর গ্রহণ করেননি, এখনও তিনি সমাজের সার্বিক উন্নয়নে নিয়োজিত রয়েছেন। গ্রামের কৃষি ব্যবস্থা কীভাবে উন্নয়ন করা যায়, পরিবেশ প্রকৃতিকে কীভাবে বাঁচানো যায়, সেই জন্য নিয়মিত কাজ করে চলেছেন এই দ্বারোন্দার অরুনদা।
প্রকৃতির যা পরিবর্তন ঘটছে বুঝলে, এটা একমাত্র চাষই এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারে। সবুজটাই এখন খুব জরুরি দরকার। ওই জন্য আমি খুব আপ্রাণ চেষ্টা করি যাতে করে মানুষে গাছ লাগায়, গাছ যত্ন করে। এটা আমার একটা কাজ। আর একটা কাজ হচ্ছে গরিব মানুষরা নিউট্রিশন অভাবে ভোগে, নিউট্রিশনের কাজটা যাতে করে তোরা নিজেরা করে নিতে পারে। ধরো একটু হাঁস মুরগি পালন করলো, একটু সবজি ঘরে লাগালো, ওয়েস্টেজ ল্যান্ড যেগুলো পড়ে রয়েছে সেখানে একটু ফল গাছ লাগালো। এগুলো বিভিন্ন এনজিও বলো, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলো, বিভিন্ন ব্যক্তি বলো, আমি চেয়ে চেয়ে জোগাড় করি আর ওই কাজটাই আমি করি। এটা আমার যতদিন সক্ষম থাকবো করবো।
পরিবেশে যেভাবে দূষণ বাড়ছে, মানুষের খাবারের মধ্যে যেভাবে বিষ ঢুকছে, তা সত্যিই ভাবাচ্ছে এই অরুণ কুমার গুপ্তকে। তিনি চান খাদ্য তালিকায় টাটকা শাক সবজি এবং মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তিনি। তিনি এখনও পর্যন্ত কৃষিকাজে উৎসাহ দিয়ে থাকেন গ্রামের মানুষকে। বিভিন্ন কৃষি বিদ্যালয় থেকে তিনি বিভিন্ন রকমের শাক সবজি ফলমূলের বীজ নিয়ে এসে গ্রামে গ্রামে দিয়ে বেড়ান সাধারণ মানুষকে চাষে উৎসাহিত করতে।
অনেক যুগ থেকে করছি, প্রায় আজকে 20-25 বছর তো হবেই। বাড়িতে গাছ লাগানো শুধু নয়, আমি মাঠেও এবারে এবছরে তো আমরা প্রকৃতির যা অবস্থা, পরিবেশ যদি ঠিক করতে হয় বুঝলে, গাছ কিন্তু লাগাতেই হয় বাবা। সেই জন্য আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বলো বা অন্যান্য ব্যক্তিগতভাবে বলো, বহু লোকের এনজিওগুলো বলো, তাদেরকে দিয়ে আমি প্রায় ফলের গাছ এবছর লাগালাম তার 350 তো বটেই। এখনও ধরো 200 লাগাবো, তো আমার 550-600 লাগাবো। আর বাড়িতে আমি যেগুলো করি এগুলো লোককে দেওয়ার জন্যে, যে কীরকমভাবে করবে, কী কাজ করবে না করবে। এখানে চারা তৈরি করি, এরকম চারা তৈরির সব সরঞ্জাম আছে, এগুলো সব আমাকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাঠায় এক্সপেরিমেন্ট করার জন্য।
77 বছর বয়সেও এই অরুণ এখনও এক তরুণ যুবক। তিনি ব্যাগে বিভিন্ন রকমের শাক সবজি ফল মূলের বীজ নিয়ে গ্রামে বাড়ি বাড়ি দিয়ে আসেন। সামাজিক বনসৃজনের পাশাপাশি মানুষ বাড়িতেও যাতে শাক সবজি চাষ করেন তার বীজ তিনি নিজ উদ্যোগে সেই বীজ বিতরণ করেন। কারোর কাছে কোনো রকম টাকা পয়সা নেন না। এছাড়াও গ্রামের একাধিক স্বনির্ভর দলের সঙ্গেও তিনি যুক্ত রয়েছেন। স্বনির্ভর দলের মহিলাদের বিভিন্ন কাজে উৎসাহিত করেন এই Arun Kumar Gupta।
Self help group নিয়ে আমি কাজ করি বেশি। আমার অনেক সেলফ হেল্প গ্রুপ আছে যেগুলো আমি নিজে হাতে তৈরি করেছিলাম।
সেই 1968 সাল থেকে তিনি সমাজের কাজ করা শুরু করেন। এখনও 77 বছর বয়সেও তিনি সমাজের জন্য কাজ করে গেছেন। তিনি এককভাবে অবশ্য করেননি, তিনি ভালো সংগঠকও ছিলেন। সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করতে পারতেন সমাজের জন্যই।
আমার জন্য খুব কষ্ট ছিল, প্রচুর কুয়ো টুয়ো আমরা করেছিলাম সেই সময়টা, অনেক লোক মিলে, আমি একা নয়, আমার অনেক লোক ছিল, লোকগুলি সবই মরে গেল।
দ্বারোন্দা, কামারপাড়া, বনভেলা সহ একাধিক গ্রামে একাধিক কাজ হয়েছে অরুণ উদ্যোগে। তিনি কাজ করেছেন সবার জন্য, সবাকার হয়েই।
আমি জীবনে প্রথম সাংঘাতিকভাবে ঠকেছি বুঝলে, বেশি রাস্তা নয়, হাফ কিলোমিটারও হবে না, আমাকে 1 টাকা ভাড়া লেগেছিল।
জীবনে 1 টাকার বিনিময়ে ঠকে যাওয়া মানুষটি ঠকে গিয়েছিলেন, এটা সত্য, কিন্তু তিনি কাউকে ঠকাননি, কাউকে কষ্ট দুঃখ তিনি কোনোদিনই দেননি। জীবনভর তিনি কাজ করে গেছেন সমাজের জন্য। মাত্র 14 বছর বয়সেই পিতৃহারা হয়েছিলেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, আর্থিক সমস্যা সব কিছু খুব উপলব্ধি করেছিলেন কাজ থেকেই। জীবনে বেঁচে থাকা যে কত কঠিন, জীবন যে একটা বড় যুদ্ধ, একটা বড় সংগ্রাম, তা তিনি পদে পদে উপলব্ধি করেছিলেন। তবে আজ তিনি বেশ সুখী মানুষ, পুত্র স্ত্রীকে নিয়ে তার সুখের সংসার। তবে এই অরুণ কুমারের জীবনযাপন খুবই সাধারণ, অনাড়ম্বর। বিশ্বভারতীর প্রাক্তন কর্মী হলেও তিনি এখনও রয়ে গেছেন সেই পিতৃপুরুষের ভিটেতেই। খড়ের চাল, মাটির দেওয়াল, সেই মাটির বাড়িতেই এখনও বসবাস করেন তিনি। মাটির মানুষ, মাটিতেই জন্মগ্রহণ করেছেন। কৃষি ব্যবস্থার উন্নয়নের জন্য মাঠে ঘাটে ঘুরে বেড়ানো এই মাটির মানুষটি মাটিতেই যখন জন্মগ্রহণ করেছেন, মাটিতেই তো বিলীন হতে হবে একদিন। সেই ভাবনা থেকেই তিনি এখনও বসবাস করেন মাটির বাড়িতেই।
20-22 বছরের বয়সের তরুণ অবস্থায় এই অরুণ যখন গ্রামে প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন, পাশাপাশি সেই সময় গ্রামাঞ্চলেও ছিল পানীয় জলের সংকট। গ্রামে একাধিক কুয়ো নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন, যুক্ত ছিলেন ইলামবাজার ব্লকের সঙ্গেও। সেখান থেকেও গ্রামের একাধিক উন্নয়নমূলক কাজে তিনি হাত লাগিয়েছিলেন। তৎকালীন জেলা শাসকের সঙ্গেও তার সখ্যতা ছিল একটা সময় গ্রামাঞ্চলের উন্নয়নের কাজের নিরিখেই।
1976-এ আমি তখন আমাদের ব্লক, এখানে ইলামবাজার ব্লক একটা বিডিসি কমিটি বলতো, ব্লক ডেভেলপমেন্ট কমিটি। তখন আমাকে ব্লক ডেভেলপমেন্ট কমিটির একটা মেম্বার করে দেয়। সেই মেম্বারশিপ নিয়ে আমি আমাদের এই গ্রাম এলাকাতে খাবার জলের খুব কষ্ট ছিল, প্রচুর কুয়ো টুয়ো আমরা করেছিলাম সেই সময়টা। অনেক লোক মিলে, আমি একা নয়, আমার অনেক লোক ছিল, লোকগুলি সবই মরে গেল। ডিএম ছিলেন তখন এন কে চতুর্বেদী, তখনকার দিনে ডিএম এখানে এন কে চতুর্বেদী। তিনি এই ট্রাইবাল ডেভেলপমেন্টের জন্য বাড়ি করা, তখন বাড়ি ছিল ইন্দিরাবাস, তার টাকা ছিল 470 টাকা।
সংক্ষিপ্ত চলমান তথ্যচিত্রে অরুণদার জীবনের গল্প সবটা বলা সম্ভব নয়।
না, সবটা বলা সম্ভব নয়, সত্যিই সম্ভব নয়। দীর্ঘ 77 বছরে তিনি হেঁটেছেন দীর্ঘ পথ, সমাজের সার্বিক বিকাশ, কৃষি ব্যবস্থা থেকে শিক্ষা, স্বাস্থ্য, এবং এখনও পর্যন্ত তিনি সমানে ছুটে চলেছেন গ্রামগঞ্জে। এই মানুষটিকে MOHIR KALOM অনিবার্য উচ্চারণে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা। বোলপুরের দক্ষিণে দ্বারোন্দা গ্রাম, ইলামবাজার থানা এলাকায় এই গ্রামটি অরুণ আলোয় আলোকিত হয়েছে। দ্বারোন্দা সহ বনভেলা, রামনগর সহ একাধিক এলাকা। এলাকার একজন তিনি বড় মানুষ, পাঁচজনের একজন, সবার কাছে সবাকার হয়ে তিনি শ্রদ্ধেয় প্রণম্য এক ব্যক্তি। সাধারণ অনাড়ম্বর জীবনযাপন নিয়ে বেঁচে থাকা অরুণ কুমার গুপ্তকে বলা ভালো, দ্বারোন্দার অরুণদাকে আবার জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা। ভালো থাকুন অরুণদা, আপনি ছিলেন বলেই হাজার হাজার মানুষ শিক্ষার আলোয় আলোকিত হয়েছে। আপনি ছিলেন বলেই সমাজ দেখেছে একটা নতুন দিশা। অরুণ আলোয় আলোকিত হয়েছে দ্বারোন্দা সহ একটি সার্বিক এলাকা। আপনি সত্যিই একজন সামাজিক অভিভাবক।